সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন আমাদের গারলগুলা চারণভূমিতে খাচ্ছে। চারণভূমি মানে চারণভূমি তো এখন পানির নিচে, বর্ষাকাল। এখন এই ঢাকা শহরের যে বালু টালু ফালাইছে, বালুর প্লটের কোনা দিয়া জঙ্গল ঘাস, এই যে দেখেন এগুলা খাচ্ছে। আর এই জায়গাটায় মনে করেন প্রায় দশ পনেরোটা ফ্যামিলি ময়লা ফেলে, মানে উচ্ছিষ্ট যে ময়লাগুলা, কিছুদিন আগে ময়লার গাড়ি আসতো সিটি কর্পোরেশনের, এখন আসে না। এই উচ্ছিষ্ট যে ময়লাগুলা দেখেন, এই যে এই ময়লাগুলা এখানে ফেলে। এই ময়লার ভিতরে দেখেন এই যে কাঁঠাল খাচ্ছে, মানে ওই কাঁঠালের বোতা, তারপর হাবিজাবি এগুলা খাচ্ছে। প্লাস এই পাশে প্রচুর একটা ঘাস এবং লতা পাতা হইছে, মানে এটাকে যেটাকে বলে আপনার পদ্মগোলঞ্চ, এটা প্রচুর পরিমাণে হয়েছে। এই পদ্মগোলঞ্চটা প্রতিটা প্রাণীর জন্য খুবই উপকারী একটা ঔষধি উদ্ভিদ। তা খাচ্ছে দেখেন, পদ্মগোলঞ্চটা খুবই সুন্দর খায়। আর হলো আজকের টপিকটা হলো যে আমরা যে কৃমিনাশক করাইছি, কৃমিনাশক করার পরে লিভার টনিক খাওয়াইছি। লিভার টনিক খাওয়ানোর পর এখন আমরা খাওয়াচ্ছি জিঙ্ক। জিঙ্কটার কাজ অনেক, বহুবিধ কাজ এই জিঙ্কটার। আমি খাওয়াই একমি কোম্পানির জিজভেট। এটা হলো zinc sulphate monohydrate, zinc sulphate monohydrate. এটা মানে অনেক কাজ, যেমন ক্ষুধামন্দা দূর করে, ডায়রিয়া, দুর্বল দুর্বল মানে ওজন বাড়ে না, তারপর লোম পড়া, তারপর চর্মপ্রদাহ, ম্যাস্টাইটিস, তারপর আরও অনেক কাজ এটার, পা ফোলা, ক্ষত নিরাময় হওয়া, তারপর একটা আরেকটার পশম খেয়ে ফেলে এই জিঙ্কের অভাবে। জিঙ্কটা যদি খাওয়ানো হয় তাহলে আর পশম খাবে না। তারপর প্যারাক্যারাটোসিস, হাইপার ক্যারোটিসিস, হাড় ক্ষয়, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এটা খাওয়াইলে, তারপর উৎপাদন বাইরে যায়, এর মাংসের উৎপাদন, তারপর বাচ্চাওয়ালা যেগুলো দুধের উৎপাদন বাইরে যায়। তা জিঙ্কের নানাবিধ কাজ। তা যারা খামার করবেন অবশ্যই দুই মাস তিন মাস অথবা দুই তিন তিন মাস পর পর জিঙ্ক খাওয়ানো একদম জরুরি, একদম জরুরি জিঙ্ক খাওয়ানো। জিঙ্কটা খাওয়াবেন। তা আমরা এই যে চারণভূমিতে ঘাস খাওয়াচ্ছি, ঘাস খাওয়ানো শেষ হলে তারপর আমরা আবদ্ধ অবস্থায় জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক খাওয়াবো কিভাবে? আমাদের মনে করেন এইখানে নব্বইটা আছে, নব্বইটাকে আমরা পনেরো কেজির মতো আপনার ই দেই ধানের কুড়া, আর দশ কেজি পাঁচ আইটেমের, মনে করেন আপনার চানার ভুসি, তারপর ডাবলির ভুসি, সয়ার ভুসি, তারপর আপনার গমের ভুসি, মশারি, খেসারি এগুলা মিক্স করে দশ কেজি দশ কেজি আর হলো পনেরো কেজি, পঁচিশ কেজি পঁচিশ কেজি এটা পানিতে ভিজায় মানে দিয়ে দিব। প্রায় সত্তর আশি লিটার পানির সাথে মিশাইয়া তারপর এটাকে দিয়ে দিব। এই পানি সহ এই তারপর জিঙ্ক দিব। জিঙ্ক আমরা মনে এই যে দেখেন খাচ্ছে এখন, মানে জিঙ্ক দি দিছি আমি আমি প্রতিদিন প্রায় দুই লিটার করে দেই, চার থেকে পাঁচ দিন খাওয়াবো। তারপরে এটা মনে করেন যদি খাওয়ান আপনার গরু ছাগল ভেড়াকে যদি এই জিঙ্কটা খাওয়ান, এর লোমগুলো খুব সুন্দর হয়, সিল্কি, মানে দেখার মতো লোম হয়। দেখেন সবাই গোল করে খাচ্ছে, একটুও লড়াচড়া নাই, খাচ্ছে তো খাচ্ছেই। ওইদিকে ড্রামেও দেওয়া আছে, কিন্তু সবাই এটাকেই চয়েস করে বেশি, এখানেই খায়। তো আজকে আমরা জিঙ্ক খাওয়ালাম। হ্যাঁ, জিঙ্কটা অত্যন্ত জরুরি, মানে জিঙ্কটা আপনার দিতেই হবে। জিঙ্কটা এই যে দেখেন একটা আর একটা লোম খেয়ে ফেলে, আমার এখানে আছে তিন চারটা এই জিঙ্কের অভাবে। এই যে দেখেন এই পানির সাথে এই খাবারটা দিয়ে আমরা এই জিঙ্কটাকে মিশাই দিছি এটার সাথে, এই জিঙ্ক খাবে। জিঙ্ক খাওয়ার পর প্রায় দশ দিন পরে দেখবেন আমাদের গারলের যে লোমগুলো আছে, এই লোমগুলো সিল্কি হয়ে যাবে, লোম উঠবে না, লোমের গোড়া শক্ত হবে, তারপর ক্ষুধামন্দা ভাব দূর হয়ে যাবে, হাড় ক্ষয় মনে করেন হবে না, তারপর শরীর দুর্বল থাকলে মনে করেন আপনার ইয়াটা আইসা পড়বে, এনার্জিটা আইসা পড়বে। মানে এটা নানাবিধ কাজ জিঙ্কটা। জিঙ্কটা অত্যন্ত জরুরি প্রত্যেকটা মানে তৃণভোজী প্রাণীর জন্য। তো এই হলো কথা। জিঙ্কটা অবশ্যই আপনার তিন থেকে চার মাস পরেই আপনি জিঙ্কটা খাওয়াবেন, মানে এটা পরপরই খাওয়াইতে হবে। আপনার পাঁচ দিন ধরেন আপনার দশ গ্রাম বা পনেরো গ্রাম করে দিলেন, দশ দিন খাওয়াবেন জিঙ্কটা। বিভিন্ন কোম্পানির আছে, তবে আমি একমি কোম্পানিটা খাওয়াই, জিজবেট। তা এই বলে ই করতেছি আজকের মতো। আর যারা আমাদের চ্যানেলে নতুন, লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তারপরে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা গারল কিনতে ইচ্ছুক, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ জোরভিটা ত্রি জোরভিটা ত্রিমোহনী খিলগাঁও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, এই হলো কথা। আর আমাদের কাছে ক্রস গাড়ল, অরিজিনাল গাড়ল, হাই ক্রস গাড়ল, পাঠা গাড়ল, তারপরে অ্যাডাল্ট বাচ্চা, এগুলা পাবেন খুব সুন্দর সুন্দর। আল্লাহ হাফেজ।